হাসিনা ছেদ কেউ ডরাই নাই দেশে বৈশাখ আলাপ করছি দেখুক না পাঁচ আগস্টের আগে গুলি কি হচ্ছে পাঁচ আগস্টের আগে বাংলাদেশে বৈশাখ কে কত কথা বলছে নিয়ে আসে আমার গুলি দেখেন ভাই হাওয়ায় ভাইসা আসি নাই জীবনে একবারই মরে মানুষ উনি কত বড় জ্ঞানী উনি বিরাট জ্ঞানী আমি একটা মূর্খ আমার সঙ্গে আলাপ করুক না বসে বসে উনি কোন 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 পয়েন্ট আলাপ করেছে আমি আলাপ করি আমি তো বিশাল জ্ঞানী ওই জ্ঞান আমি স্পর্শ করতে চাই আমি আমার মতো করে আলাপ করবো করুক না তাহলে আমার দুই দিনবার ওজন নষ্ট হবে ওনার কথা শোনার পর এটা ওনার সম্পর্কে না আপনি আসলে মানে আমি যেটা বুঝেছি সেটা আমি বলেছি মানে মাহফুজ আলম একটা কথা বলেছিলেন যে কোনো অবস্থাতে আওয়ামী লীগ ইলেকশনে আসতে দেবেন না ওনারা তো আমি তাকে এটাই বলেছিলাম যে আপনি সরকার এটা যদি কোনো পলিটিক্যাল পার্টির লিডার বলতো আমি কিছু বলতাম না যদি আরিফ সোহল বলতো তাও আমি কিছু বলতাম না কারণ সেটা পলিটিক্যাল এই আইডিওলজির কথা বলতো কিন্তু মাহফুজ আলম তো সরকারের জন্য উপদেষ্টা উপদেষ্টা যখন কথা বলতে যদি অথরিটি হয়ে যায় তা আমি ওনাকে বলেছিলাম যে আপনি যে সরকারের জন্য উপদেষ্টা হিসেবে বলছেন যে আপনি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবেন না এটা বলছেন কোন আইনের জোরে আওয়ামী লীগ এখন নিষিদ্ধ দল আপনি কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পেরেছেন নিষিদ্ধ করলে কে করবে আমি করব আমি করতে পারবো না করলে আপনাকে করতে হবে তা আপনাদের সরকার করুক নিষিদ্ধ করল্লাই তো হয়ে যায় কর্লই তো হয়ে যায় আপনারা একটা ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করছেন নিষিদ্ধ করার পরে আমার পছন্দ হোক বা না হোক নিষিদ্ধ তো করছেন করার পরে সংগঠনের নামই আমি উচ্চারণ করি না আমি নামই না ওটার কারণ তো নিষিদ্ধ সংগঠন আমি বলবো কেন আমার কথা হলো কি একটা আইন যখন হয় সেই আইনটাকে আমি পছন্দও করতে পারি অপছন্দও করতে পারি যদি অপছন্দও করি আমাকে কিন্তু আইনটা মানতে হবে যতক্ষণ পর্যন্ত আইনটা চেঞ্জ না হবে তো আপনি তো এরকম কোনো নিষিদ্ধ করেন নাই যে পার্টি নিষিদ্ধ না যে পার্টি তার সেটা কি বৈধ পার্টি একটা বৈধ পার্টিকে আপনি আসতে দেবেন এটা আপনি কি করে বলেন আমি এই বলেছিলাম এটা শুনে উনি ওই ভদ্রলোক ওনারও আমি নাম নিতে চাই না নাম নিয়ে আমার লাভ কি কারণ উনি তো দেশে থাকেন না তিনি তো নিষিদ্ধ না না উনি তো দেশে থাকেন না উনি দেশে থাকেন ভাই বিদেশ শুনেন আমি একটা কথা বলি আপনাকে ওই যে একটা কথা আছে গ্রামে যে গলির কুত্তা গলিটা কিন্তু বিরাট পাওয়ারফুল উনি আসেন না দেশে আসেন আলাপ করি উনার কিন্তু বসেন এখন আমার পাশে বসেন আলাপ করি উনি কত বড় জ্ঞানী উনি বিরাট জ্ঞানী আমি একটা মূর্খ আমার সঙ্গে আলাপ করুক না বসে উনি কোন কোন পয়েন্ট আলাপ করেছে আমি আলাপ করি আমি তো বিশাল জ্ঞানী ওই জ্ঞান আমি স্পর্শ করতে চাই আমি আমার মতো গিয়ে আলাপ করবো করুক না খালে আমার দুই তিনবার ওজন হবে ওনার কথা শোনার পর এটি যার সমস্যা আর কিছু হবে না ওনার কথা তো ওনার কথা তো একটা ফ্যামিলির দুজন লোক বসে একসাথে শুনতে পায় না দুই ভাই বসে একসাথে শুনতে পায় না ওই চটি বই সব জায়গায় চলে ওগুলো আমাকে বুঝেন বোঝায় না উনি তো ওই ভাষায় আলাপ করে ওনার সঙ্গে আমি কী আলাপ করবো উনি উনি পি আচ্ছে আর এনে কিছু মুড়িদ বানাইছে তো ওইগুলি বই বলে দেন কি আর আমার আজকে আসে থ্রেড দেয় অমুক করবে তমুক করবে আর ওই লোকের থ্রেট হাসিনের থ্রেটকে নিয়ে ডরাই নেই হাসিনের ছেটক্য ডরাই নাই দেশে বসে আলাপ করছি দেখুক না পাঁচ আগস্টের আগে গুলি হয়েছে পাঁচ আগস্টের আগে বাংলাদেশে বৈশাখ কে কত কথা বলছে নিয়ে আসে আমারগুলি দেখেন ভাই হাওয়াই ভাইসাশি নাই জীবনে একবারই মরে মানুষ আর ওই ভদ্রলোকের কথাগুলো নিয়ে এই হোক না এইগুলি বাদ দেন